একটি প্রশ্ন এসেছে, ঈদের সালাত মসজিদে আদায় করলে কি দুখুলুল মসজিদ পড়তে হবে? সুন্দর প্রশ্ন। অনেকেই একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে, যেহেতু ঈদের সালাতের আগে এবং পরে কোনো সালাত নেই, ঈদের সালাতের আগে এবং পরে কোনো সালাত নেই, তো ঈদের সালাত মসজিদে আদায় করলে কি দুখুলুল মসজিদ পড়তে হবে? জবাব, হ্যাঁ, পড়তে হবে। কারণ দুখুলুল মসজিদ এটি মসজিদের জন্য, এটি ঈদের সালাতের জন্য নয়। ঈদগাহে যদি আপনি সালাত আদায় করেন সেখানে কোনো দুখুলুল মসজিদ নেই, ডাইরেক্ট গিয়ে আপনি আগে বসবেন, অতঃপর আপনি জামাত শুরু হলে আপনি সালাত আদায় করবেন। কারণ যেহেতু ঈদের আগে পরে কোনো সালাত নেই, তাই সেখানে পড়বেন না। আর মসজিদে যদি কোনো কারণে মাঠে সম্ভব হচ্ছে না, মসজিদে ঈদের সালাত হচ্ছে, তাহলে অবশ্যই আপনি মসজিদে প্রবেশ করে দুই রাকাত দুখুলুল মসজিদ পরে বসবেন, তারপর যখন জামাত শুরু হবে আপনি জামাতে অংশগ্রহণ করবেন। আর যদি সরাসরি আপনি যাওয়ার সময় জামাত দাঁড়িয়ে যায় তাহলে তো আর প্রশ্ন আসে না। তাই মসজিদে ঈদের সালাত আদায় হলে সেখানে অবশ্যই আপনি দুখুলুল মসজিদ পড়বেন, কারণ দুখুলুল মসজিদ পড়া ছাড়া মসজিদে বসা জায়েজ নেই, নিষিদ্ধ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তাই অবশ্যই আপনি সেখানে দুখুলুল মসজিদ পড়বেন, এটি কোনো অসুবিধা নেই। এমনকি যদি এমনটাও হয় মসজিদে ঈদের সালাত হচ্ছে, যিনি নিয়মিত সালাতুদ দোহা পড়ে থাকেন, তাহলে তিনি মসজিদে চলে গেছেন, দুখুলুল মসজিদ পড়লেন, এরপর যদি দুই রাকাত সালাতুদ দোহাও পড়েন সেটাও জায়েজ হবে, কোনো অসুবিধা নেই, যেহেতু এটি আলাদা, ঈদের বিষয়কে কেন্দ্র করে নয়। তবে মানুষ আপনার অতিরিক্ত সালাত পড়া দেখে যেন ভুল না বুঝতে পারে সেজন্য সতর্ক থাকা উচিত। ওয়াল্লাহু তাআলা আ'লাম।